ভারতের হয়ে সাদা বলের ক্রিকেটে সব আইসিসি ট্রফি জিতলেও অধিনায়ক বিরাট কোহলির ট্রফি ক্যাবিনেট ফাঁকা। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ছাড়া অধিনায়ক হিসেবে কিছুই জিততে পারেননি তিনি। আইপিএলেও একই অবস্থা। দু হাজার একুশ সালে একই বছরে জাতীয় দল ও আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়কত্ব ছেড়েছেন কোহলি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর একটি অনুষ্ঠানে নেতৃত্ব ছাড়ার কারণ নিয়ে কথা বলেছেন কোহলি। তিনি জানিয়েছেন, লম্বা সময় ধরে অধিনায়কত্বের চাপ সামলাতে বেশ বেগ পেতে হয়েছিল তাকে। ব্যাটিংয়ের সঙ্গে নেতৃত্বের এই বাড়তি চাপ তার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কোহলি বলেন, দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত আমি পরামর্শ পেয়েছি আইপিএলে অন্য দলে যাওয়ার। একটা সময় পর বিষয়টা কঠিন হয়ে পড়েছিল। আমি সাত থেকে আট বছর ধরে ভারতের অধিনায়কত্ব করেছি, নয় বছর বেঙ্গালুরুর। আমি ব্যাট হাতে নামলেই সবাই ভাবত ম্যাচ জিতিয়ে ফিরব। এই চাপ সহ্য করতে পারছিলাম না, তাই দায়িত্ব ছেড়ে দিয়েছি। অধিনায়কত্বের চাপ তার ক্রিকেটের প্রতি ভালোবাসা কমিয়ে দিয়েছিল বলে স্বীকার করেছেন কোহলি। সেই ভালোবাসা আবার ফিরিয়ে আনার চেষ্টা করেছেন তিনি, তাতে সফলও হয়েছেন। কোহলি বলেন, ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে আমার খেলার শুরু। আমি মাঠে নামতে ভালোবাসি, ব্যাট করতে ভালোবাসি, নিজের খেলা নিয়ে ভাবতে ভালোবাসি। কিন্তু অধিনায়ক হওয়ার পর সবসময় আমার উপর ক্যামেরার নজর থাকত। খেলার প্রতি ভালোবাসা কম ছিল, মনে হচ্ছিল একটা কাজ করছি। আমি আনন্দে থাকতে চেয়েছিলাম, ক্রিকেটের প্রতি ভালোবাসা ফিরিয়ে আনতে চেয়েছিলাম, এমন একটা জায়গায় থাকতে চেয়েছিলাম যেখানে নিজের ক্রিকেট ছাড়া অন্য কিছু ভাবতে হবে না।